প্রিয় দর্শক, সেলাই cutting expert চ্যানেলের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা খুব সহজ কৌশলে ফ্রক কাটিং শিখব। তো ফ্রক কাটিং করার জন্য আমাদেরকে প্রয়োজনীয় কাপড় নিতে হবে। মোটামুটি আইডিয়া করে আমরা আড়াই গজ থেকে তিন গজ মতো কাপড় নেব সুবিধার ক্ষেত্রে। তো কাপড়টি নিয়ে আমরা ভালোভাবে ফিনিশিং করব। ফিনিশিং করে ফিতা ধরে চৌত্রিশ ইঞ্চি ঝুলের ফ্রকের মাপ বের করে ফেলবো। তো ভিডিওটি দেখার আগে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন প্রয়োজনীয় সব সেলাই ও কাটিং টিপস ভিডিও সবার আগে পেতে। ধন্যবাদ। ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন একইভাবে আপনাকে কাপড়টি ডাবল ভাঁজে ভাঁজ করে নিতে হবে। যাদের বডি চওড়া বেশি তাদের ক্ষেত্রে মাপ ভিন্ন হবে। ছয়ত্রিশ ইঞ্চি ঝুলের ত্রিশ ইঞ্চি বডির ফ্রক বের করার জন্য আমাদেরকে প্রয়োজনীয় কাপড় মেপে নিয়ে ফিতার সাহায্যে যেভাবে দেখতে পাচ্ছেন ফিতার সাহায্যে তেরো ইঞ্চি মেপে বডির কাপড়টা আলাদা করে নিতে হবে। দেখতে পাচ্ছেন বড় স্কেলের সাহায্যে লম্বা দাড়ি দিয়ে কাঁচি দিয়ে কেটে কাপড়টা আলাদা করে ফেলবো। কেটে আলাদা করার পর ডিজাইনের অপর পাশটা নিতে হবে। ডিজাইনের অপর পাশে দাগগুলো দাগিয়ে নেবেন। এর জন্য আপনাকে কাপড়টা চার ভাঁজে ভাঁজ করে নিতে হবে। ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন সেম একইভাবে কাটিং সম্পূর্ণ করতে হবে। ছয়ত্রিশ ইঞ্চি ঝুলের ত্রিশ ইঞ্চি বডির ফ্রকের গলা হবে গোল গলা। তো এর জন্য আপনাকে কাপড়টা চার ভাঁজে ভাঁজ দিয়ে দাগাতে হবে। মনে রাখবেন ডিজাইনের অপর পাশে দাগগুলো দিতে হবে। তো এর জন্য আমাদেরকে উটের দাগটা উঠ হবে এগারো ইঞ্চি, এগারো ইঞ্চিতে দাগিয়ে দিলাম। এরপর পাঁচ ইঞ্চি মোহরা দেখতে পাচ্ছেন, মোহরার দাগটা পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি দাগিয়ে দিলাম। সুবিধার ক্ষেত্রে হাফ ইঞ্চি। মাপগুলো যাচাই করার পর আমরা গলাটা দাগিয়ে দেব।
স্কেলের সাহায্যে তিন ইঞ্চি গলার দাগটা দিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। তো দেওয়ার পর চোখের সাহায্যে ডাউন দাগটা আইডিয়া করে দিতে হবে। ডাউনের দাগ দাড়িটাও টেনে দেবেন হাফ ইঞ্চি অথবা এক ইঞ্চি মতো। তো এরপর কাঁচির সাহায্যে নিখুঁতভাবে কাটিং করতে হবে। ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন সেম একইভাবে কাঁচির সাহায্যে কাটিং করে বডি মাপটা বের করে ফেলবো। দেখতে পাচ্ছেন আমাদের বডির অংশটা সম্পূর্ণ প্রসেসিং কমপ্লিট হলো। তো এরপর অপর পার্ট ফ্রকের ঝুলের অংশটা বের করার জন্য আমাদেরকে বডির অংশ থেকে দুই ইঞ্চি বাড়তি ঝুলটা কাটিং করতে হবে। এর জন্য আপনাকে কাপড়টা ডাবল ভাঁজে ভাঁজ করে নিতে হবে। দেখতে পাচ্ছেন ডাবল ভাঁজে ভাঁজ করে নিয়ে ফ্রকের বডির মাপ তেরো ইঞ্চি ফার্স্ট টাইম বের করে ফেলেছি। তো আমাদেরকে তেরো ইঞ্চিতে ধরে চৌত্রিশ ইঞ্চিতে লাগিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন বডির মাপ তেরো ইঞ্চিতে তেরো ইঞ্চি বাড়তি রেখে আমাদেরকে চুলের মাপটা বের করতে হবে। এর জন্য আমরা তেরো ইঞ্চিতে ধরে চৌত্রিশ ইঞ্চি চুলের মাপে দাগিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। তারপর তিন ইঞ্চি ডাউন অর্থাৎ একত্রিশ ইঞ্চিতে একত্রিশ ইঞ্চি শর্টে দাগিয়ে নেবেন, দেখতে পাচ্ছেন। তিন ইঞ্চি শর্ট কুচির সেলাইয়ের জন্য অর্থাৎ কুচির ক্ষেত্রে আমরা তিন ইঞ্চি শর্ট কাটিং করলাম। এরপর স্কেলের সাহায্যে দাগগুলো দিয়ে কাটিং করব। খুব সহজ ও সুন্দর কৌশলে ফ্রক কাটিং সম্পূর্ণ বাংলা টিউটোরিয়াল। তো আমাদের চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমাদের সাথে থাকুন এবং সবার আগে প্রয়োজনীয় সেলাই ও কাটিং টিপস ভিডিও উপভোগ করুন। ধন্যবাদ। তো এরপর আমরা ফ্রক কাটিং বাড়তি ডিজাইনের জন্য কাটিংয়ের ধরন ভিন্ন হতে পারে। তো আমরা প্রয়োজনীয় মাপ ও কাটিং সম্পূর্ণ করলাম, ফ্রক কাটিং সম্পূর্ণ। সুস্থ থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।